ভাই বোনেরা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতির জিয়া রহমানের সময় এইভাবে খাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই খাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা এটা খাল খনন নিয়ে কে কে জানেন খাল খালকনের কথা শুনেছেন এই তো হাজারো মানুষ হাত তুলেছে প্রিয় ভাই বোনেরা বিএনপি ইনশাল্লাহ বারো তারিখের ভোটে নির্বাচিত হলে আমরা আবার খাল খনন কর্মসূচি শুরু করতে চাই এ সারা দেশে সিলেটের বালামন্দি সারা দেশে খাল খনন শুরু করতে চাই কারা কারা খাল খনন করতে চান আলহামদুলিল্লাহ আমরা দেশে খাল কাটবো দেশের নদীতে পানি নিয়ে আসবো খালে বিলে পানি নিয়ে কেন আপনাদের মনে আছে এক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছিল সারা সিলেট শহর ভেসে গিয়েছিল বন্যার পানিতে মনে আছে সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধক দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যেই আমি বলেছি দিল্লে নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আমি আরেকটি কথা বলেছিলাম যখন সৈরাচার এই দেশের মানুষের ঘায়ে চেপে বসেছিল সেই কথাটা ছিল টেক বাংলাদেশ মনে আছে যে আমরা টেক ব্যাক বাংলাদেশের অর্ধেক পথে হাফ পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের শেষকে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রের সেই যাত্রা শুরু হবে টেক বাংলাদেশ টেক ব্যাক বাংলাদেশ মানে শুধু গণতন্ত্রই রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খদন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু থেমে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনেরা অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীর্ষ নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দস্ত পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্ন সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী আপনার বোনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে পারবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা কৃষক ভাইদেরকে যেমন কৃষি কার্ড দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বোনদেরকে দেশ নেত্রী যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বহু মা বোন আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আজ সেই মা বোনকে দেরকে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের ধানের শীর্ষের সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মা কে সেই মহাবন্দেরকে সকল মা